কি এর আগের ভ্লগে তো আমার আর ভাইয়ের ভাইফোঁটা কাটানোর সমস্ত মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা সবাই সেই ভিডিওগুলো দেখেছো আর অনেক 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 ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ চলো আবার দেখা হবে।
কারণ ভাইফোঁটা দিন সকালবেলায় বাবাইয়ের আবার মামার বাড়ি যাওয়ার কথা ছিল, তাই সকাল সকাল উঠে সবার প্রথম কাজ ছিল ওকে ভাইফোঁটাটা দেওয়া। আর এরপরে আমি ভাবলাম যে সারাদিনের সকল কথাগুলো তোমাদের সাথে শেয়ার, বিশেষ করে তাদের কথাগুলো শেয়ার করবো যাদেরকে এখন তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই সমস্ত মিষ্টি মধুর ভাই বোনের সম্পর্কগুলো, যে সমস্ত স্মৃতি তারা ইন্টারনেট তো অনেক দূরস্থ, নিজেদের জীবনে সুন্দর ফটো বা ভিডিওভাবে রেখে দেওয়ার কথা বোধহয় মাথাতেও আনেনি। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত অনেক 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 ইন্টারেস্টিং হবে আর সুন্দর লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
দাও, জল দাও।
প্রথমে যিনি ফোঁটা নিতে বসেছিলেন সেটা হচ্ছে আমার মেজো মামা। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার সেজো মামা সেজো মামিও চলে এসছে। আর সেজো মামি দেখছি আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেটা দেখে তো আমি অনেক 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 খুশি হয়ে গেছিলাম।
আরে কি খবর? হ্যাঁ
আসতে না আসতে সেজো মামার সাথে আমি একটুখানি ইয়ার্কি মেরে নিলাম। এবার হচ্ছে সেজো মামার ভাইফোঁটা নেওয়ার পালা, তাই জন্য সেজো মামার প্লেট আর প্রদীপ টদীপ সমস্ত কিছু রেডি করা হচ্ছে, শুধুমাত্র প্রদীপটা জ্বালানোর অপেক্ষা। তো চলো মা এবার সেজো মামাকেও অঞ্জলিটা দিয়ে নিই।
দেখো,
তোমরা তো শুনতেই পেলে প্রথম থেকে যত শাঁখের আওয়াজ পেলে সবকটাই কিন্তু আমিই বাজাচ্ছিলাম, কিন্তু দেখো আমার দুর্ভাগ্যবশত যখনই আমি ভিডিও করতে যাই তখনই আমার সাথে এরকমই হয়, শাঁখটা আর বাজতেই চায় না। আর শাঁখ বাজিয়ে বাজিয়ে এখন আমি ক্লান্ত, পুরো ঘেমে ঝোল। আর এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে সকালবেলা থেকে এই ফার্স্ট বার আমি এই চমচমটা খাচ্ছি, আর এত হালকা মিষ্টি, আর এই মিষ্টিটা খেতে আমার না ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই চমচম মিষ্টিটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
যদিও আমার সব রকমের আমার মেয়ে সেরকম,
তো মিষ্টি খেতে খুব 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 ভালো লাগে, তাও এই দুধের যে হালকা মিষ্টির মিষ্টিগুলো সেগুলো যেন আমি অতিরিক্ত ভালোবাসি।
কিন্তু এখন এটা খাচ্ছি তাই।
আমার মতো এরকম দুধ লাভার মিষ্টি কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর মিষ্টি লাভাররা কই, একটু হাই তো লেখো। আর এখানে আমরা টিফিন করতে করতে অনেক গভীর আলোচনা করছিলাম। আর ফাইনালি চলে এলো এখানে প্রীতি আর আমাদের আকৃতি, মানে হচ্ছে আমার পিসির মেয়ে। মানে আশা করি নিচে পিসি আর পিসাও চলে এসছে। এবার এসে এত ক্লান্ত যে জল খেয়ে নিল, অনেকদিন পর ওকে জল খেতে দেখলাম। আর এখন আমি আর মামা বেরিয়ে গেছি একটু বাইরে, একটা কাজেই বেরিয়েছি, কী কাজে বেরিয়েছি সেটা তোমাদের সাথে পরে আলোচনা করব।
আর এত রোদ্দুর, আমি মামাকে বললাম একটু ছাতার তলায় আসো। আর আমাকে দেখে মামার এত দয়া হলো যে ছাতাটা ধরলো, আর তারপরে আমি ভিডিও করলাম।
আর এই যে এদিকে
আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যাওয়ার পথে এই কালী মন্দিরটা পড়ে। কালী মন্দিরে না একটা বড় বাবার মূর্তিও রয়েছে। আমার যাতায়াতের পথে আমি সব সময় এই মন্দিরটাতে নমস্কার করে যাই আর আসি। যদি কোনো সময় ভুলবশত আমি নমস্কার করতে ভুলে যাই, আমার মনে হয় যেন সারাটা দিন খারাপ যাবে। আচ্ছা, এটা কি সত্যি সত্যি আমার ভুল ধারণা নাকি সত্যি তোমাদের সাথেও এরকম হয়? আর বলার সাথে সাথে দেখলে তো মন্দির থেকে বেরোনোর পথে আমার প্রিয় জিনিসের গাড়িটা আমি দেখতে পেলাম।
আমাকে কিন্তু জানিও। দাদা সেদিনের মতো মাখিয়ে দাও।
হ্যাঁ, ঠিকই ধরেছো, আচারের গাড়ি, আর যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
চালটা দেবে, ঝাল চালতা, কুল, তেঁতুল আর আমলকি।
আর মেশানো আচার আমি কিভাবে খাই, তো চলো তোমরাই দেখে নাও।
চালটা আবার ঝাল দিয়ে আছে না,
হ্যাঁ, একটা মিষ্টি চালতা, একটা টক ঝাল মিষ্টি।
এটাও ফটো তোলা দরকার।
হ্যাঁ, দাদাকে ভাইরাল করতে হবে না, যাতে দাদার দোকান থেকে সবাই কেনে।
হুম হুম
আর এখন প্রত্যেকটা আচারের বয়েম দাদা খুলবে, আর প্রত্যেকটা আচারের সাথে তোমাদের আমি এখন আলাপ পরিচয় করাবো। সো চলো শুরু করা যাক আচারের সাথে তোমাদের আলাপ।
এটা কি ছিল? আর এটা চালতা।
হ্যাঁ, চালটা
এটা
তেঁতুল
এটা কি?
ফুলের আচার।
বেশি করে বানিয়ে দেবে কিন্তু, মামা খাওয়াচ্ছে, তুমি কম কম দেবে না।
এটা অল্প একটু দিয়ে তো কাগজে।
এটা কাঁচা লঙ্কা না?
ঝাল হবে কিন্তু নানু,
না গো, একটুও ঝাল নেই, সেদিনকে আমি খেয়েছি। খেতে দেখো, হেভি খেতে।
আমার দরকার নেই বাবা।
ভালো করে মাখিয়ে দাও। এটা কি তোমার স্পেশাল মশলা?
আচারটাতে ভালো করে নুন মশলা দেওয়ার পর যখন আচারটাকে নিয়ে দাদা ভালো করে দলাই মলাই করছিল, আমি তোমাদের সাথে ভিডিওটা যখন এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, আমার জাস্ট তখনই জিভ থেকে জল চলে আসছে। তোমরা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার এত আচারের ক্রেভিং হচ্ছিল। তো যাই হোক, যখন আচারটাকে তুলে আমার হাতে দিচ্ছে, আমি শুধু ভাবছিলাম যে আচারটাকে কখন খাবো কখন খাবো। যেহেতু আমি মানে পেট ভারী কোনো কিছু খেয়ে ছিলাম না, মানে খাইনি, তার জন্য আর তখন আচারটা খাইনি। ভাবলাম যে বাড়িতে এসে একেবারে খেয়ে দিয়ে উঠে
হ্যাঁ, তুমি ওই
আমাকে বললাম না এটা একটুখানি দাও,
সবাই মিলে আচারটা খাবো। আর এই যে আমার হাতে যে অমূল্য জিনিসটা চলে এসছে, যারা এই জিনিসটা খায় না আমার মনে হয় পৃথিবীতে তারা আর কোনো কিছু
অল্প অল্প না দরকার না।
আমার মনে হয়
খায়নি। পৃথিবীর সব কিছুর টেস্ট একদিকে, আর এই যে আচারটা আমার হাতে, বিশেষ করে মেশানো আচারটার টেস্ট যেন আর একদিকে, পুরো একদম স্বর্গ লেভেলের একটা টেস্ট, আর যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আচারের সাথে সাথে আমি আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম, কারণ এই আইসক্রিমটা আকৃতি অনেক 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 পছন্দ করে। যাওয়ার আগে বারবার করে বলে দিয়েছি এই আইসক্রিমটা, আমি ওকে বলেছিলাম ঠিক আছে যদি না পাই তাহলে কর্নেটো এনে দেবো, কিন্তু ভাগ্যবশত এই আইসক্রিমটা আমি পেয়ে গেছিলাম।
হাই বলো।
আর দেখতেই পাচ্ছ ওর এত পছন্দ এই আইসক্রিমটা, আনার সঙ্গে সঙ্গেই ওকে আমি একটা ছিঁড়ে দিলাম। আর এইদিকে বলতে না বলতে যেই ঘটনটা না ঘটলেই নয়, সেটা হচ্ছে পাখাটা খারাপ হয়ে গেল, চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে গেল।
ভাগ্যিস আমাদের মামা ইলেকট্রিশিয়ান ছিল, তাই জন্য আমরা সেদিনকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম, না হলে এই গরমে হার্ট অ্যাটাক করে আমরা সকলেই মারা যেতাম। তো বলে দিলাম, এটা হচ্ছে আমার মামা ইলেকট্রিশিয়ান, যাদের যাদের দরকার হবে তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই যে মামা যেটা পাখাতে লাগালো সেটাই আমি আর মামা তখন কিনতে বেরিয়েছিলাম।
এই অঘটনটা
ঘটার পর কি আর কোনো কিছুর কমতি ছিল? বাড়িতে এসে শুনলাম যে প্রীতির নাকি মেসো শ্বশুর মারা গেছে, মানে পিসাদের একটা আত্মীয় মারা গেছে, তার জন্য আজকে ওরা থাকার প্ল্যান করে এসেছিলো, আর আজকে ওরা থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে খেয়ে বেরিয়ে যেতে হবে। ওরা ভালো করে কিছু খায়ও নি, আমাদের এত অ্যারেঞ্জমেন্ট সমস্ত কিছুই পুরো বেকারে গেছিলো। আর বাবাও নাকি অফিস থেকে ফোন করে জানালো যে বাবাও নাকি আজকে তাড়াতাড়ি ফিরতে পারবে না। ও তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আজকে আমাদের কি কি রান্না হয়েছিল। ঠিক আছে, পরে আমি যখন খেতে বসবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি, তাও বলে দিচ্ছি। এটা হচ্ছে চাটনি, পাবদা মাছ হয়েছিল, আর একটা কি মাছের ঝাল হয়েছিল, আর চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল। এখানে ভাজাভুজি তো দেখতেই পেলে, শুক্তো হয়েছিল, মাংস হয়েছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো আছেই। আর এখানে আর এক রকমের মাছ হয়েছে, আর মাছের ঝাল না কালিয়া কি বলে, আর এখানে হচ্ছে মাংস। তো যেমনকার তেমনকার সবই ধরাই আছে, দেখতেই পাচ্ছ। পিসা আবার মাংসটা খাবে বলে এক্সট্রা করে ঝাল করতে বলেছিল। যেমন দেখো তরি তরকারি পর মানে রাখা সেরকমই রাখা আছে। সকলের মন ভীষণ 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 খারাপ হয়ে গেছে।
কে সবাই গরম ভাত খাবে বলে মা আবার এক
এক ডেচকি ভাত বসিয়েছিল, কিন্তু দেখো যেমনকার ভাত তেমনকার সেই পড়েই রয়েছে।
আর
এদিকে ওদের যাতে দেরি না হয়ে যায় তার জন্য আমি আবার একটা গাড়ি বুক করে দিয়েছিলাম, তার ওটিপি নাম্বারটাই এখন আমি ড্রাইভারের সাথে শেয়ার করে নিচ্ছি।
না সেভেন টু নাইন।
এরপরে ওরা চলে যাবে, আমি আবার ওদেরকে বললাম গিয়ে যেন মনে করে ফোনটা করে দেয়, আর কত কি হয়েছে না হয়েছে সেটাও যেন আমাকে ফোন করে বলে।
হ্যাঁ পিছনে যা, তুই পিছনে যা, পিছনে যা।
আর বিশেষ করে খুব খারাপ লাগছিলো জানো তো এই আকৃতি বাচ্চা মানুষটার জন্য, আনন্দ করার জন্য এসেছিলো, আর যাওয়ার সময় মনটা না একদম মানে ওর মুখটা এত ছোট হয়ে গেছিলো, আমার নিজেরও খারাপ লাগছিল।
না না না, সামনে নিও না, ধরবে আবার। আজকে হা করে বসে থাকবে। কিন্তু কি আর করার বলো, সিট বেল্ট পরে নাও, সিট বেল্ট লাগিয়ে নাও, ও অনেক ঝম্প আছে, আজকের দিনে ধরবে।
মানুষের পরিস্থিতি কোন সময় কিভাবে বদলে যায় না কেউ বলতে পারে না। একটা ভালো মুহূর্তকে দেখো একটা খারাপ খবর এসে সবাইয়ের মনটাকে একদম খারাপ করে দিল, আর নিমিষের মধ্যে সমস্ত আনন্দ যেন মাটি হয়ে গেল। যাই হোক, ওরা চলে গেল, আমি শুধু এটাই বললাম সাবধানে যেও, সাবধানে থেকো।
সাবধানে থেকো। হ্যাঁ
আর দেখো পুচকুটার মুখটা দেখে পুরো শুকিয়ে গেছে। এরপরে পিসি সবাইকে বলে টলে দিল, আমি বললাম সাবধানে পৌঁছাতে, আর ও তো টাটা করেই যাচ্ছে। তো চলো দুগ্গা দুগ্গা ওরা যেন ভালোভাবে পৌঁছে যায়, এটাই চাই।
দরজা দিয়ে আসো ভালো করে।
আর ওদেরকে এগিয়ে দিয়ে এসে আমারও খুব জোর খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে সেইভাবে কিছু খাওয়া নেই, আর একটার পর একটা খারাপ খবর তো আসতেই থাকছে। তারপরে ড্রেস ছেড়ে আমিও খেতে বসে গেছিলাম।
না বলছি শুক্তো ফুক্তো থাকতো না কি না কেউ কিছু খায় নাকি?
ব্যাস ব্যাস, আর দিবি, আর দিবি না, আর দিবি না, থাক থাক, আর দিবি না।
একটুখানি ঝোল না। এবার ভাত না।
আমি নিচ্ছি আমারটা, দাঁড়া দাঁড়া, এখানে অল্প করে অল্প করে দেবে, ব্যাস।
খেয়ে দিয়ে কালকে খাওয়া যাবে, নষ্ট করিস না।
হ্যাঁ, প্রথমেই আমি খাওয়া স্টার্ট করলাম হচ্ছে শুক্তো দিয়ে, তারপরে মাছের মাথা দিয়ে ডাল আর ভাজাভুজি তার সাথে খেলাম। আর এখানে আমি, ঠাম্মা আর মামি একসাথে খেতে বসেছিলাম। তারপরে ঠাম্মা উঠে যাওয়ার পর মাও বসেছিল। এরপর একটু চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খেলাম, তারপরে পাবদা মাছের সর্ষে পাবদা যেটা করেছিল সেটা দিয়ে খেলাম। কারণ সকালবেলা আমি আর মাংস খাইনি, আর এত কটা পদ বিশ্বাস করো আমি একসাথে খেতে পারি না। তো আমি যে চিংড়ি মাছটা খেতে পছন্দ করি ওই মালাইকারি দিয়েই যা ভাত খাবার খেয়েছি আর সর্ষে পাবদা দিয়ে খেয়েছি।
আর
এরপর অ্যাজ ইউজুয়াল চাটনি পাঁপড় মিষ্টি তো থাকেই। তারপর চাটনি পাঁপড় মিষ্টি খেয়ে আমি আমার দুপুরের লাঞ্চ একদম ডান ডানা ডান করে ফেললাম।
নিয়ে বস। ও ভালো কথা, আমাকে একটা মাংস এখান থেকে একটা নাবিয়ে নে, নাবিয়ে নিয়ে আমি বলছি শোন, মাংস নাবিয়ে নে, নিয়ে ওখানে আঙ্গুল আছে না,
কি আছে?
আঙ্গুল আঙ্গুল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পা
আমি তুমি আঙুল বলছো, আমি শুনছি আঙুল।
মাংস তুলে নে।
হ্যাঁ
তুমি খাও
না না এতটা লাগবে না, এতটা ঝোলও লাগবে না, কিছু না।
এটা ধরেও নাকি? ওই তো তুমি যা খাবে।
আর এদিকে সন্ধেবেলা প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ সবাই বাড়ি চলে যাওয়ার জন্য যখন ছটপট করছে, তখন মা একটুখানি ডিমের চপ আর ভেজিটেবিল চপ কোনা ল্যাদ খেয়ে পড়ে থাকা আমি, মনে হচ্ছে যেন খেয়ে দিয়ে নড়তে পারছি না, কিন্তু না, বিশ্বাস করো মনটা ভীষণ খারাপ, যেটা আমি দেখাই না ঠিকই।
আর এই যে এদিকে এক ভেজেছিল।
কারণ সকাল থেকে তোমরাও আমাকে দেখে বুঝতে পারবে না যে আমার মনটা এতটা খারাপ, কারণ মানুষ তো বাইরের আঘাতটাকে বোঝে, মনের ভিতরে আঘাতটাকে কেউ দেখতেও চায় না আর বুঝতে তো চাইবেই না। কারণ তোমরাই তো এক্ষুনি আমাকে কমেন্ট করবে সকালবেলা তো ভালোই হাসি খুশি আর কি ঠাট্টা করছিলে। হ্যাঁ, সবসময় কী করবো বলো তো, আমি তো কান্নাকাটি করতে পারবো না বা দুঃখটাতে দেখাতেও পারবো না। বিশেষ করে দুঃখের সময় বোঝা যায় না কোন মানুষটা কতটা আপন আর কতটা পর।
তুমি ভালো মেয়ে, ভালোভাবে থেকো, তোমার জীবন তুমি কিভাবে চালাবে তুমি বুঝে যাও। হ্যাঁ, যদি মনে হয় যে হ্যাঁ বড়দের পরামর্শ করার দরকার আছে, তাহলে বড়দের সঙ্গে পরামর্শ নিও। আর অবশ্যই বড়দের সঙ্গে পরামর্শ করার দরকার, নিজে একা ডিসিশন নেওয়া ঠিক নয়।
এই যে এতক্ষণ ধরে যে মানুষটাকে দেখলে আমাকে সুন্দরভাবে বোঝাচ্ছে, সেই মানুষটার সাথে ভিডিওর প্রথমেই তো আলাপ হয়েছে আমার সেজো মামি।
ভালোভাবে থেকো।
সেই যুগের মানুষ হয়ে এই জেনারেশনের ছেলে মেয়েকে এত সুন্দরভাবে বোঝে আর এত সুন্দর করে বুঝিয়ে বলে, তাকে মনের কথা বলতেও না খুব ভালো লাগে, কারণ জানি সে বুঝবে, বুঝিয়ে বলবে। ব্যাস এইটুকুনি তো চাওয়া পাওয়া।
আর এইদিকে দেখো,
বাইরে এত আলো, এত আলো, কিন্তু কোথাও যেন মনের ভিতরটা এত ঘুটঘুটে অন্ধকার যে কাউকে খুঁজেই পাচ্ছি না। এতটা কষ্ট হচ্ছে যে কাউকে বলতে পারছি না, এতটা খারাপ লাগছে যে কোথাও প্রকাশ করতে পারছি।
তবে দুর্গাপুজোর পর
লক্ষ্মী পুজোর শেষে কালী পুজোর চারিদিকের এই আলো রোশনাইয়ের মধ্যে আমি এই প্রথমবার বাইরে বেরালাম। আর বাইরে বেরিয়ে দেখছি ক্লাবের সাথে সাথে চারিপাশটা এত সুন্দর আলো রোশনাইয়ে সেজে উঠেছে, এত সুন্দর লাগছে। বিশেষ করে আরও ভালো লাগছে যখন ক্লাবের ভিতরে রাখা এই মায়া ভরা সুন্দর মুখখানি দেখলাম, সেখানে এসে যেন মনের ভিতর সমস্ত ভার নেমে গেল, সমস্ত কষ্ট যেন এক নিমেষে ম্লান হয়ে গেল, আর মনের অন্ধকারটা কাটিয়ে যেন আবার নতুন করে আলো ফুটে উঠলো। এইটুকুই তো চাই মা তোমার কাছে।
গিয়ে ফোন করে দেবে।
ব্যাস মা মামিও চলে গেল আর ঘরটা পুরো ফাঁকা। নাহলে তো বলো আজ আমাদের ঘরে কত লোকের সমাগম, হাসি ঠাট্টা, আনন্দ উল্লাস, মজায় দিনটা কাটার কথা ছিল। তো যাই হোক, হাসি কান্না নিয়েই তো আমাদের জীবন, আর এইভাবেই আমাদের বেঁচে থাকতে হবে সব কিছু নিয়েই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।